আমি যেহেতু হাওয়া মুভি, সরি, নাম কি জানি, ছায়া, ছায়া, ছায়া। তাড়াতাড়ি ইমোশন যে জিনিসটা, মানে ইমোশনাল ক্যারেক্টারটা আমাকে বেশি স্যুট করে। আমার নতুন কাজ আসছে, আমি এটা এখনো বলবো না, কিন্তু এটা আপনাদের সবার জন্য একটা সারপ্রাইজ হবে। সো আমি কাজ করছি, আর আমার ছায়া সেটা হচ্ছে খুব শীঘ্রই রিলিজ হবে। সো ওটার জন্য আমি হচ্ছে মেইনলি বেশি এক্সাইটেড। সো যেহেতু আমার ফাইনাল টার্মস চলছে, আর হচ্ছে ভালো কাজ বেছে বেছে আমি করছি, আনজারার সাথে আমি কাজটি চালিয়ে যাচ্ছি, আর হচ্ছে হাওয়া রুফটপ রেস্টুরেন্টের সাথেও আমি কাজটি চালিয়ে যাচ্ছি। সো ভবিষ্যতে কাজ পেলে, মানে কাজ আসলে, ভালো কাজ থাকলে আপনাদের সবাইকে।
এক একটা শিল্পীর কাজের ক্ষেত্রে আলাদা একটা পছন্দ থাকে, একটা জনার থাকে। আপনি যখন আরো বড় হবেন এই বিষয়ে তখন যদি প্রশ্ন করতাম আরো ভালো হতো, কিন্তু এখন যেহেতু আপনি একটা পর্যায়ে গেছেন, অনেকদিন ধরে মিডিয়াতে কাজ করছেন, কোন ধরনের অভিনয় বা কোন ধরনের চরিত্র আপনাকে বেশি টানে, কোন ধরনের কাজ আপনি বেশি করতে চান?
আমি যেহেতু হাওয়া মুভি, সরি, নাম কি জানি, ছায়া, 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 ছায়া। যেহেতু আমি ছায়া মুভিটা করেছি, ডিরেক্টর দেখে বলেছে যে আমি তাড়াতাড়ি ইমোশন যে জিনিসটা, মানে ইমোশনাল ক্যারেক্টারটা আমাকে বেশি স্যুট করে। মনে হচ্ছে লাইক ইমোশনাল সিনগুলো আমি মানে তাড়াতাড়ি টিয়ার আপ করে ফেলতে পারি। এটা হচ্ছে আমার একটা পাওয়ার, মানে পাওয়ার একটা পয়েন্ট, যেটা হচ্ছে আমি তাড়াতাড়ি করতে পারি। মানে মানে হচ্ছে খুবই স্যাড সিনগুলা আমি হচ্ছে ওসব তাড়াতাড়ি ক্যাচ আপ করে ফেলতে পারি। সো এটা আমার একটা প্লাস পয়েন্ট। সো ডিরেক্টররা বলে যে আমাকে হচ্ছে বেশি একটু ইমোশনাল ক্যারেক্টারে স্যুট করে, because ওটা আমি ভালো করে করতে পারি। সো ভবিষ্যতে যদি আরও ডিফারেন্ট ক্যারেক্টার পাই সেটাও আমি ট্রাই করব। আর ডিফারেন্ট ক্যারেক্টার করতেও আমার নিজেও ভালো লাগে, যেহেতু আমি একটি 70 বছরের একটি ক্যারেক্টার করেছিলাম, আমি বুড়ো সেজেছিলাম। তো ডিফারেন্ট করতে আমার নিজেরও ভালো লাগে, নিজের অভিজ্ঞতাও হয়।